মোহন সিনেমা হল এক সময়ের ব্যস্ততম বিনোদন কেন্দ্র। বিকেল, সন্ধ্যা কিংবা রাতে এখানে গেটের সামনে দেখা যেত লম্বা লাইন। নতুন সিনেমা মানেই উৎসব। টিকিটের জন্য হুড়োহুড়ি, মুখরিত দর্শক আর চারপাশে ভেসে আসতো বাদাম, চানাচুর আর তেলে ভাজার গন্ধ। বন্ধুরা দল বেঁধে আসতো, পরিবার নিয়ে সিনেমা দেখা ছিল নিত্যদিনের ঘটনা। কিন্তু এখন এখন সবই শুধুই স্মৃতি। একসময় এই হলটি ছিল শহরের প্রাণকেন্দ্র, আজ সেখানে ভর করেছে নীরবতা। ডিজিটাল যুগের ঝড় এসে একে একে গিলে খেয়েছে প্রেক্ষাগৃহগুলিকে। মোহন সিনেমা হলও ব্যতিক্রম নয়। প্রযুক্তির উন্নয়ন, মাল্টিপ্লেক্সের আধুনিকতা আর ওটিটির সুবিধাজনক হাতছানি সব মিলিয়ে দর্শকেরা হলমুখী হওয়া কমিয়ে দিয়েছেন অনেক আগেই।
সিনেমা হলের আগে যে আমরা ছোটোবেলা থেকে যে ভালো সিনেমা আমরা দেখার জন্য আসতাম, প্রায় অনেক দর্শক হইতো, অনেক ভালো মানুষ আইতো, সিনেমা দেখার মতো একটা পরিবেশ ছিল। এখন বর্তমানে সিনেমা হলের সিনেমাগুলো পরিবেশ ভালো না, এবং যদি ভালো এবং উন্নত হতো তাহলে মানুষ সিনেমা দেখতো। আর এখন সিনেমার প্রতি মানুষের এত মানে সিনেমাটা অলরেডি মোবাইলের ভিতরে চলে গেছে।
আমি ইসলাম সিনেমা দেখতে তো Habiganj সহ বিভিন্ন শহরে ওই বাংলাদেশের সবখানেই সিনেমা হল বন্ধ হইতেছে। ভালো ভালো সিনেমাও না বা হলও না, সিনেমা হলও আর কি মানে নতুন করে না বা নতুন সিট সামানও নাই, আর ছবিও করে না, মানে ভালো সিনেমা হয় না, যে কারণে পাবলিক আনা।
একটা সময় ছিল যখন এই হলে জায়গা পাওয়া যেত না। এখন দিন পার হয়ে যায়, একটি শুতেও দশজন দর্শক আসে না। আর্থিক দিক থেকেও টিকতে না পেরে দেশের অনেক হল বন্ধ হয়ে গেছে। মোহন সিনেমা হল এখনও টিকে আছে, তবে ধুকতে ধুকতে। নতুন সিনেমা নিয়মিত আসে না, যে কয়টা আসে সেগুলো তো দর্শক পাওয়া যায় হাতে গোনা।
সিনেমার বর্তমান অবস্থা খুব খারাপ, দর্শক খুব কম হয়। কোনো কোনো সময় পাঁচজন, সাতজন, দশজন লোক হয়। মধ্যে মধ্যে দেখা দেখা যায় হঠাৎ দশ বারো জন, পনেরো জন, বিশ জন লোক হয়। সিনেমার অবস্থা খুব খারাপ, ভালো ছবি হয় না, সিনেমা হলের লোক লোকজন আয় না।
আমি একসময় তো মনে হয় না এটার ভিতরে বুড়ো গিয়েছে, হ্যাঁ, অনেক সময় চাকরি করছি ছোটোর থেকে, অনেক সময় মনে হয় না মানুষের আগে ভালো ভালো ছবি লাগাইতো, হ্যাঁ, অনেক সময় মনে হয় না আপনার আগের একটা মজা ছিল, কত মনে হয় না বিভিন্ন জায়গায় এই যে কষ্ট করতেছে, মনে হয় না আগের থেকে উন্নত মান করছে।
তবুও বন্ধ করে দেওয়া হয়নি, কারণ এই হলটির সঙ্গে জড়িয়ে আছে মানুষের বহু স্মৃতি। প্রথম সিনেমা দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা, প্রেমিকার পাশে বসে সিনেমা দেখা, এসব অনেকের জীবনের গল্প। কেউ প্রথম চাকুরির বেতনে কিনেছেন এখানে টিকিট, কেউ পরিবারকে নিয়ে এসেছেন বছরের একমাত্র বিনোদন হিসেবে।
অনেক আগে যারা ছবি দেখতো, এখানে ম্যাজিস্ট্রেট যারা ছিল, সরকারি ম্যাজিস্ট্রেট, তারা পরিবার নিয়ে ছবি দেখতো, স্কুলের প্রধান শিক্ষক, প্রিন্সিপাল ছবি দেখতো। কিন্তু কালের বিবর্তনে এইগুলো এখন হারিয়ে গেছে। এখন সিনেমা হল আর চলে না। না চলার কারণ হইলেও ভালো নির্মাতা নাই, সরকার ভালো উদ্যোগ নেয় না। যদি সরকার ভালো ছবি, সামাজিক ছবি যা পরিবার নিয়ে দেখা যায়, এই সমস্ত ছবি সরকার ব্যবস্থা করে দিত, তাহলে সিনেমা সিনেমা হলগুলো আবার ফিরে আইত।
নায়কের সংলাপে করতালি, ভিলেনকে মারার দৃশ্যে উত্তেজনায় চিৎকার আর করুণ মুহূর্তে কান্না, সবই দেখা গেছে এই হলে। একটা সময় ছিল হলে ঢুকেই চারপাশ থেকে উচ্ছ্বাসের শব্দে মাথা ঝিমঝিম করত। আজ সেসব নেই, শুধু অতীতের গন্ধ ভেসে বেড়ায় দেয়ালে।
সিনেমা হলে লোক আসে না এখন। ভালো সিনেমা লাগাইলেও লোক আসে না, নর্মাল ছবি লাগাইলেও লোক আসে না। কেমন লোক আসবে? ভালো মানের সিনেমা নাই। সাকিব ছাড়া সিনেমা হলে কোনো দর্শকই আসে না। সাকিবের ওই বছরে একটা দুইটা ছবি হয়, এর যে হল টিকে রাখছে। যদি ভালো সিনেমা বছরে সাত আটটা সিনেমা আসতো, তাহলে আমাদের সিনেমা হল টিকান যেত।
মোহন সিনেমা হল শুধু একটি ভবন নয়, এটি এই শহরের ইতিহাস, সংস্কৃতির অংশ, মানুষের আবেগে গাঁথা একটি নাম। এখানে শুধু সিনেমা নয়, চলত জীবনের গল্প। আধুনিকতা আমাদের অনেক কিছু দিয়েছে, তবে তার পেছনে ফেলে আসা এ ধরনের প্রতিষ্ঠানগুলো হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে।
এই সিনেমা হল যদি আইস দেখা গেল আইস Habiganj থেকে আমি চলে গেলে এই সিনেমা হলও বন্ধ। অনেক চেষ্টা করি সিনেমা হলটা টিকানোর জন্য। আপনারা ফ্যামিলি নিয়ে ভালো সিনেমা লাগাইলে আইসেন সিনেমা হলে। সারা বাংলাদেশ আমরা অনেক হল আছিল আমাদের, এখন সিনেমা হলে নাই। যে জায়গায় দুই হাজার পাঁচ সালে তেরোশো চোদ্দোশো সিনেমা হল আছে, এখন সারা বাংলাদেশ একশো ষাট সত্তরটার উপরে হলে নাই।
হয়তো একদিন মোহন সিনেমা হলও বন্ধ হয়ে যাবে, কিন্তু তার গায়ে লেগে থাকা হাজারো মানুষের স্মৃতি, সেগুলো রয়ে যাবে চিরকাল। Channel five, Habiganj.